লেভেলের ভিড় গাইস, বাচ্চা ছেলে ফ্যান কিনেছে, চলে গেল, মা চলে গেল। ওয়াও,
সপ্তমীর সন্ধ্যেতে আলোয় ঝলমলে চারিদিক। সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম প্যান্ডেল দেখতে। আসলে পুজোর ব্যস্ততার মধ্যে ভিডিওটা তখন আপলোড করতে পারিনি। চলো শুরু হোক আজকের pandel hopping এর ভিডিও। প্রথম প্যান্ডেলটা ছিল কাঁকসার মহিলা কমিটির। মায়ের মুখ খুব মিষ্টি লেগেছে এখানকার, যদিও মায়ের মুখ এমনিতেই মিষ্টি। এবারে চলে গেছিলাম কাঁকসা হাটতলা সর্বজনীন দুর্গাপুজো কমিটিতে। ওখানকার ভিড় প্রত্যেকবারের তুলনায় সেদিন অনেক কম ছিল। নম্বর যে প্যান্ডেলটা দেখতে গেছিলাম আমরা, সেখানকার চারিদিকের পরিবেশ বেশ আর ভাল লাগলো আমার। যদিও প্রচণ্ড ভিড় ছিল এখানে, কিন্তু পুজোতে ভিড় ছাড়া কি ভালো লাগে? এখানে চারিদিকে কোনো কিছু না লেখা থাকায় তোমাদেরকে বলতে পারছি না এক্স্যাক্ট কোন প্যান্ডেল এটা।
লেভেলের ভিড় গাইস,
এখানকার আলোর সাজ দেখে কিন্তু সত্যিই চোখ ফেরানো যাচ্ছিল না। আর এখানে বিশাল একটা মেলা বসেছিল। তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে বলো এটা কোন প্যান্ডেল। তো চলো খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে ছোট্ট একটা রিভিউ নিয়ে চলে এলাম, দেখতে থাকো।
চিকেন রোল চেষ্টা করুক, review।
Should I review this?
হ্যাঁ, পুরো যায়নি তো, ঠিকই তো আছে। মানে আমাকে দেখাবো তো।
মেলা রোল হিসেবে ঠিকঠাকই আছে, কত টাকা দাম নিয়েছে সেটা খুব বেটার বলতে হবে।
আর ইয়েটা কাটলেটটা,
কাটলেটটা ওই দশের মধ্যে সাত।
আমার কাটলেটটা ভালো লেগেছে। এবার জানি না এই রোলটা কেমন হবে, বেশি সস দিয়ে দিচ্ছে।
প্যান্না মার্কা হয়েছে, প্যান্না মার্কা হয় না।
আইসক্রিম খাওয়াচ্ছে, আইসক্রিম আইসক্রিম খাচ্ছে। দুটো তো, দুটো তো, দুটো নয় কেন?
দুটো নয় কেন?
আমি খাবো না, আমার
হ্যাঁ, আমার তো
খুব গরম।
দুটো খাওয়ানোর কথা ছিল, তাই জিজ্ঞাসা করছি।
ও তোকে আমি
হ্যাঁ, একবারেই তো।
খাওয়া দাওয়াটা ছিল মোটামুটি, বাট শেষে এরকম একটা আইসক্রিম না হলে চলবে নাকি, তাই এটা হচ্ছে আমার ফেভারিট পার্ট, আইসক্রিম খাওয়া।
ভালো। হুম, খা। হেভি হয়েছে।
আর এ তো যা নয় তাই বলে যাচ্ছে সে তখন থেকে, এটা কিনবি ওটা কিনবি, লাস্টে আমাকে বাচ্চা পেয়েছে বলছে মুখোশ কিনবি।
মুখোশগুলো কিনবি? কিনবি? এখন কিনবি?
আছি।
মানে ইচ্ছা যাচ্ছে কিন্তু ক্যামেরা অন আছে বলে বলতে পারছে না। হুম,
বাচ্চা ছেলে ফ্যান কিনেছে।
গরমের থেকে শান্তি যেখানে পাবো, যা কিনতে হয় কিনে নেবো, আমি গরম সহ্য করতে পারবো না।
বাচ্চা ছেলেরা যখন ফ্যান ইউজ করে না, সেরকম ফ্যান।
আমাকে যে যা ভাবছে ভাবুক, যে যা বলছে বলুক, I don't care.
দিন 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 এটা কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
गजब बेइज्जती है।
আমি একটু নি।
কেন এবার কে বাচ্চাটা হলো? হ্যাঁ।
মেলা থেকে একটা গ্যাস বেলুন কেনা হলো, তাও আমার জন্য। তার কিছুক্ষণ পরেই কিন্তু গ্যাস বেলুনটাকে জাস্ট ছেড়ে দেওয়া হলো, মানে এটা একটা বলতে পারো ইচ্ছে গেল। আমরা প্রত্যেকেই কিন্তু জাস্ট হাঁ করে তাকিয়েছিলাম।
আর দেখা যাচ্ছে না।
আরও অনেক জায়গায় ঠাকুর দেখতে গেছিলাম, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে বলে আমি অ্যাড করলাম না। যেগুলো একটু অন্যরকম লেগেছে সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপর গেছিলাম পানাগড় অফিস পাড়া ক্লাবে। এখানে কিন্তু ঠাকুর দেখতে এসে আমি সত্যি অবাক হয়ে গেছি। একদিক দিয়ে বলতে গেলে সত্যি এটা ছিল সপ্তমীর সেরা। ওই সাজ, ওই ভাইব, সব কিছুই পারফেক্ট। তারপর শেষে পানাগড় রেলপাড়ের এই বিশাল বড় প্যান্ডেলটা দেখে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পুজোর আসল মজা হলো পরিবারের সকলের সঙ্গে pandel Hopping করা, যেটা এবারে আমাদের খুব ভালোভাবেই পূর্ণ হয়েছে। খুব তাড়াতাড়ি আমি লং ভ্লগগুলো দেওয়ার চেষ্টা করব, যেহেতু একটু সমস্যা হচ্ছিলো তাই জন্য আমি দিতে পারিনি, সো ভেরি ভেরি সরি। তো চলো তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।